জয় শ্রীরামচন্দ্র ভকত বৎসল, অযোধ্যাভূষণ তুমি হও মহাবল। নিজ পাদ স্পর্শে সতী অহল্যা উদ্ধার, ধীবরের কাষ্ঠ তরী বানাও সোনার। দশরথ সুত তুমি কৌশল্যা তনয়, যার লাগি মহারুদ্র ভবে জন্মলয়। তার নাম জীবা ভজে মানস মন্দিরে, অভাজন অবশ্যই রাম নামে তরে। শুধুমাত্র রাম নামে যত পাপ হরে, মানবের সাধ্য নাই তত পাপ করে। অতএব রাম নাম কর মনসার, রাম নামে সর্বপাপে পাইবে উদ্ধার। শ্রীরামের অষ্টোত্তর শতনাম হয়, শ্রী গৌতম অহল্যার পাশে তাহা কয়। কৌশল্যা রাখিলা নাম প্রাণীর দুলাল, সুমিত্রা রাখিলা নাম ভক্তের কাঙাল। কাঙালের ধন নামে ডাকেন লক্ষণ, শত্রুঘ্ন রাখিল নাম প্রকৃতি রঞ্জন। শ্রীরামচন্দ্র নাম অতীব মহান, পুণ্যের সঞ্চয় হয় সীতাপতি নাম। নাম ধরি শ্রী রাঘব হৃদয় মন্দিরে, শরীর রঘুপতি নাম ভক্তির ভরে। কৌশল্যা দুলালে সদা করি নমস্কার, লক্ষণ অগ্রজ নাম জানা সবাকার। খরধ্বংসী নামে নাশে বিপদের রাশি, পাতক বিনাশ নাম নীলে রাম শশী। রঘুনাথ নাম সরি হৃদয় মাঝারে, রঘুপতি নাম হৃদি পুলকেতে ভরে। অরিন্দম নামে যত অরাতি সংহারে, মুক্তিদাতা হয় না পুণ্যের সঞ্চারে। অন্য এক নাম তার কপিমিত্র হয়, কবনধারী নাম ভালো দুরিতের ক্ষয়। কৃপা সিন্ধু নাম তার অসাধারণ, যাহাতে হয় নাম পতিত পাবন। চন্দ্রমুখ নাম তার অযোধ্যা নগরে, হাস্যমুখ নাম রাখে বনের বানরে। শ্রীরাম হলেন নিজে দেব চিন্তামণি, রাবণ বধিয়া রাবণারি হন তিনি। তিনি খড়গহস্ত নাম করেন ধারণ, মিথিলাবাসী কহে কোদণ্ড ভঞ্জন। শ্রীধর তাহার নাম পুরাণেতে কয়, শ্রীনিবাস নাম তার শাস্ত্র মধ্যে রয়। তিনি সর্বকর্তা নামে জগতে বিদিত, সংসার কাণ্ডারি নাম বেদে অভিহিত। যোগীগণ যোগীশ্বর নামে ডাকে তারে, নাম তারে সাধ কেন্দ্র খ্যাত চরাচরে। জিতামিত্র নাম তিনি করেন ধারণ, পদ্মনেত্র নামে তারে ডাকে দেবগণ। নাম তারে জগৎ ত্রাতা বিদিত ভুবনে, রাক্ষস সংহর্তা নাম বাল্মীকি সদনে। সমন দমন নাম সমন গোচর, গোলক ঈশ্বর নাম গোলক নগর। শ্রী রঘুনন্দন নাম হৃদয়েতে ধরি, সর্বদুঃখ দূরে যায় সরিলে মুরারি। বশিষ্ঠ রাখিল নাম বৈকুণ্ঠ ঈশ্বর, সুমন্ত্র রাখিল নাম দেব ধনুর্ধর। রামভদ্র নাম দিল আনন্দবর্ধন, শঙ্কর রাখিল নাম রাজীবলোচন। তিনি সদানন্দ নামে খ্যাত ত্রিভুবনে, সুগতি প্রদাতা নাম বেদের বচনে। শ্রী রঘুপুঙ্গব নাম বিদিত সংসারে, নাম তার সেতুকর্তা সাগর গোচরে। সকলে কহে পদ্ম পলাশলোচন, বসুদেব নামে তিনি বিদিত সোহন। সংকট বিনাশী বলি নাম বলি অত্রিমুনি, শঙ্করাত্মা এক নাম রাখে শূলপাণি। ভবকর্ণধার অন্য নাম হয় তার, লীলানাথ নামে লীলা করেন প্রচার। সতী ভর্তা হয় নাম সতীর গোচর, বাসুকি বলেন তারে বাসুকি ঈশ্বর। বিশ্বপতি রাখে নাম বিশ্বপালন, শ্রীরুদ্র নামে করে বিশ্বের নাশন। পঞ্চবটী নাথ নাম পঞ্চবটী বনে, চক্রধারী নাম তার শাস্ত্রে যাহা ভনে, নাম তারে সর্বত্রাতা জানে বিশ্বজন। সাধকেরা দিল নাম সাধনের ধন। শঙ্খধারী নাম রাখে তাহারি জানি, গদাধারী নামে তিনি বিদিত অবনী। লবণারী নাম তার লবণাসুরে বোধি, তারকনি হন্তা নাম তারকারে বোধি। সর্বদেবময় নাম অমর নগরে, সর্বশাস্ত্রময় তিনি শাস্ত্রের ভিতরে। মারি দশাননে তার নাম রাবণারি, ভাঙি শিব ধনু নাম ধনুর্ভঙ্গকারী। বালিনাথ বলি নাম বিদিত ভুবন, তিনি কালাতীত নাম করেন ধারণ। সুমেরু জীবন নাম সুমেরু ভূধরে, আদিত্য ঈশ্বর নাম আদিত্যের পুরে। শশধর নামে জন শশাঙ্ক ঈশ্বর, শ্যামকান্তি তাই নাম শ্যামল সুন্দর। অবলা বন্ধু বলি ডাকে সতীগণে, অগতির গতি কহে সংকট অরণে। জটায়ু নাম রাখে মানুষ মোহন, জাবালি রাখেন নাম তাপস রঞ্জন। শবরী রাখিল নাম নয়নের মণি, বালি প্রমথন নাম হয় বালি যিনি। হরিহর আত্মা বলি শ্রীরামেরে জানি, অভিহিত হন খনীশ্বর নামেতেই তিনি। আরক্তলোচন নাম করেন ধারণ, কবনধারী নামে তিনি বিদিত ভুবন। শিবগুরু নাম তার শিবের গোচর, নাম তার লঙ্কা বলে রাক্ষস নগর। বাঞ্ছাকল্প তরু বলি ডাকে ভক্তজন, মহাবিষ্ণু নামে তারে করি গোবন্দন। উর্মিলা রাখে নাম কমল বদন, মাণ্ডবী রাখে নাম মোহন বরণ। পতিতে উদ্ধারী নাম পতিত পাবন, পদ্মপলাশ লোচন ডাকে ভক্তজন। জিনিয়া দানবে নাম দানব দলন, করুণা সাগর নাম রাখে বিভীষণ। শ্রুতকীর্তি নাম রাখে কীর্তির আধার, নাম দেন ভরদ্বাজ কৃপা পারাবার।
অগস্ত্য রাখিল নাম জগত জীবন, গুহক নাম রাখে অধম তারণ। পাপীগণ নাম দেয় সর্বপাপহারী, বলে তারে সাধুজন অধর্মেরও অরি। অনাথেরা নাম দেয় অগতির গতি, দেবগণ নাম রাখে ব্রহ্মাণ্ডেরও পতি। ধনুর্ধারী নাম তারে জ্ঞাত সর্বজনে, নাম তারে দীননাথ বিদিত ভুবনে। সমুদ্রের দর্পহারী রাম গুণমণি, ভার্গব বিজয়ী নাম রাখে ত্রিনয়নী। অষ্টোত্তর শতনাম সমাপন হলো, প্রেমাবেশে জয় রাম সকলেই বলো। জীবের জীবন রাম রাজীব লোচন, সদা হৃদ পদ্মে রাখি তাহার চরণ। Jai shree ram, Jai shree ram, Jai shree ram.